আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, সোনাপুর বাজার থেকে আজকে রসুনের বাজার দর জানাবো। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম এবং আপনারা দেখছেন A TV news. তো রসুনের বাজার দর জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং পেঁয়াজে কি বাজার দর গেল সেটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও আপলোড করা হয়েছে। এই ভিডিওটি দেখার পরে আপনারা ওই ভিডিওটি দেখে আসবেন এবং ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে। চলুন দেখে আসি রসুনের কি বাজার দর যায় আজকে।
বর্তমান কোনটা কোনটা কি রে
কাকা কি দাম হয়?
হ্যাঁ, এই 4200।
কি দাম হয়? 4200।
দাম কয় না?
এটা কি দাম হয় কাকা? হ্যাঁ,
এটা 4500 টাকা।
4500।
আপনার কত কাছে?
কত কাছে কাকা? কত দাম কয়?
দাম কয় হলো 4200 টাকা।
4200। কি দাম কয়ছে কাকা?
হ্যাঁ, 4200 কয়ছে।
4200। আপনারা কি দাম হয়?
সবই কাটে না।
হ্যাঁ,
এই 4100 টাকা।
4100।
সবই তো পাইছে।
কত আছে?
আসলে 47 কেজি।
না, কয় বস্তা? এক
এটা কার? কি দাম আছে কাকা?
এটা হচ্ছে 3800।
3800। কি দাম বললে এটা?
দাম করতেছে, কি দাম করলো?
এটা 4500 কেজি।
4500 কয়ছে।
ও কয়টা কাটবে?
এটা কার? কি দাম হয় কাকা? দাম বলে নাই। এটা কার?
এটা কয়টা?
কি দাম আছে কাকা?
45, 46।
45, 46।
এটা দাম জানা, এটা
কত দাম আছে?
3100 টাকা।
3100।
কমে চলে গেল।
ভালো খারাপ সবই দেখতে হবে। ভাই কি দাম হয় এটা?
এটা ভাই দাম হচ্ছে 4500।
4500। কাকারটা
4500।
4500।
রসুন না লাগালে রসুনই করে বেড়াইতেছে।
লাগাইছিলাম 1500 পর্যন্ত লাগাইছিলাম।
হ্যাঁ, কিরকম?
এটা কার?
আরে 2 নম্বর ওই নেই।
কি দাম হয় কাকা?
4700 তো কইছিলে, এখন তো কয় না কিছু।
এখন কত কয়?
4500 কয়।
এখন 4500 কয়।
বাজার কমিয়ে গেছে, আজ
হ্যাঁ,
42-এর নিচে এসে পড়বে।
কয় কেজি?
কত কয় এটা?
4400।
4400। তো ভিউয়ার্স, আজকে কিন্তু দেখতে পাচ্ছি সোনাপুর বাজারে রসুনের সর্বোচ্চ বাজার দর 4500, 4200 থেকে 4500 আজকে রসুনের বাজার দর। তো এই ছিল সোনাপুর বাজার থেকে আজকে রসুনের বাজার দরের ভিডিও। প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন। Rakibul Islam, ATV news.